বকেয়া বেতনের দাবীতে অস্থায়ী কর্মীদের 3 দিন ধরে কর্মবিরতি চলছে রঘুনাথপুর হাসপাতালে। পুরুলিয়া জেলার রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালের প্রায় 27 জন অস্থায়ী কর্মচারী 3 দিন ধরে কর্মবিরতিতে সামিল হয়েছেন। কর্মবিরতির জেরে ব্যাহত স্বাস্থ্য পরিষেবা। অভিযোগ, দীর্ঘ প্রায় 20 বছরেরও বেশি সময় ধরে তারা রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালে অস্থায়ী কর্মচারী হিসেবে বিভিন্ন ওয়ার্ডে কাজ করে আসছেন। কিন্তু হঠাৎ করেই গত 4 মাসের বকেয়া বেতন তাদের আটকে দেওয়া হয়েছে। আর এতেই নিজেদের সংসার চালাতে বিপাকে পড়েছেন তারা। হাসপাতাল কর্তৃপক্ষকে একাধিকবার বিষয়টি জানানো হলেও কাজের কাজ কিছুই হয়নি বলে অভিযোগ। তাই এবার বাধ্য হয়ে কর্মবিরতিতে সামিল হলেন সেই সমস্ত অস্থায়ী কর্মচারীরা। তাদের কথা, যতক্ষণ না তাদের এই সমস্যার সমাধান হচ্ছে, ততক্ষণ পর্যন্ত তারা কর্মবিরতিতেই সামিল থাকবেন।
কিছু খাই না, 3 দিনে তিন অবস্থা। আর বলবো কি, বলে শুনে কি করবে? কেউ তো সাহায্য করছে না আমরা।
ক মাস বেতন পাননি?
3-4 মাস হয়ে গেল, বেতনের কোনো যোগাযোগ নাই। আসছি যাচ্ছি, আমরা শুধু শুধু খেপা পাগলার মতন বসে আছি, কোনো কেউ ভালছেই না। যত সিস্টার ম্যাডাম ফ্যাডাম সব ফিরাই নিয়েছে, কেউ একটু জিজ্ঞাসা করছে না যে তোমরা এখানে কি করছো।
কি কাজ করতেন হাসপাতালে?
আমরা হাসপাতালে সুইপার, সেই বাথরুম ধুই, পাবলিক মাবলিক পেশেন্ট সবাই বাথরুম করে, সেই বাথরুম লা।
তাহলে এখন তো পরিষ্কার নয় আর?
পরিষ্কার আছে কি না জানি না, আমরা বাথরুম দিকে এখন যাই না, 3 দিন ধরে তো এখানেই বসে আছি। বাথরুম ফাথরুম কে দেখে দিবে? আমরা কেউ দেখছে নাই।
কি চাইছেন?
কি চাইছি, ঠিকঠাক বেতন হোক। এবারে পাবলিকের কাছে মার খাইতে হবে, বিশেষ সবাই আগে মার খাবো রেশন দোকানে, দোকানদার কাছে। কেন না ওইটা তো রোজ দিন আনে।
আপনি তো হাসপাতালে কাজ করেন, মার কেন খাবেন?
মার খাবো না? না যদি তো লোককে টাকা দিয়ে ধার খাইলে কেউ ধার খাওয়াবে? বাবা ভাই তো কেউ নাই, আপন আপন নিজের সংসার নিয়ে আছে, আমাকে কি দেখার জন্য আসবে কেউ?
কি নাম আপনার?
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
15 বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa Nursing Training Centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa Nursing Training Centre, Ketika, Purulia. Mobile number 9932216133।
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
বেতনের জন্য 4 মাস বেতন হয় না, মুদিখানা দোকানে ধার দিচ্ছে না, ঘরে অশান্তি। ছেলেরা বলছে, ও ছেলেরা কাজ করছে, ছেলেরা তো পয়সা দেয় না।
তো কি হবে?
ঘরে এসে বলে যাচ্ছে যে দোকানে, মুদিখানা দোকানে ঘরে এসে দোকানদার বলে যাচ্ছে, পয়সা কখন দিবে, তোমরা যা খেয়েছো পয়সাটা কখন দিবে?
তো কি হবে খাওয়া দাওয়া চলছে?
খাওয়া দাওয়া চলছে, পাশের বাড়ি ওই দিচ্ছে দয়া দেখি। বউ ছেলে নেই, ওরা শ্বশুর ঘর চলে গেছে।
আজ 3 দিন হয়ে গেল তো আপনাদের?
3 দিন হয়ে গেল।
কাউকে বলেননি আপনারা?
আমরা সবাইকে বলেছি, কেউ আমাদের পাশে দাঁড়ায়নি এসে। ও আজ পর্যন্ত আমাদের দেখতে কেউ আসেনি আমরাকে, যে আমরা যে অনশন বসে দেখতে আসেনি আমরাকে।
কোন রাজনৈতিক দলের নেতা কেউ আসেনি?
কেউ আসেনি।
কি চাইছেন?
চাইছি আমাদের ভালো করে বেতনটা আমাকে দাও, আমাদের পিএফ এসআই হলে আমার সব দেখ আমাদের। যে এখন যে আমরা বেতন পাইনি, আমরা আবার দুর্গা পূজা আমরা বোনাস দিবে না, না সেটা সন্দেহ আমাদের। বেতনটা ঠিক মতো দিচ্ছে না আমরাকে।
কি নাম আপনার?
আমার নাম সন্ধ্যা বাউরি।
আপনি স্টাফ?
হ্যাঁ, আমি স্টাফ।
চাইছি আমাদের পেমেন্টটা ঠিক মতো দেখ, ঠিক আছে? ইএসআই, পিএফ এগুলা তো কোনো 6 মাস ধরে দেখাই যাচ্ছে নাই, ঠিক আছে? আমরা শুধু সুপার ম্যাডামকে জানাচ্ছি, ম্যাডাম বলছে বলবো বলবো, কিন্তু কোনো খবরই দিচ্ছে না আমাদেরকে।
ম্যাডামকে বলেছেন?
হ্যাঁ, ম্যাডামকে বলেছি, ম্যাডামকে বহুতবার যাওয়া হয়েছে, ম্যাডামকে যাওয়া হয়েছে, সিএমওইচ স্যারের কাছে যাওয়া হয়েছে, ঠিক আছে?
উত্তর পাননি?
কোনো উত্তর দেয়নি।
3 দিন যদি বসে আছে আপনারা, কোনো রাজনৈতিক নেতারা?
কোনো নেতা টেতা কেউ আমাদের কোনো খোঁজ নেয় নাই। আমরা ধরুন এই বসে আছি, বসে থাকাই আছি।
তা সংসার কি চলছে আপনার?
সংসার চলছে কি, মুদিখানাতে সব জিনিস বন্ধ করেছি দিয়া, এবারে কোনো মত করে পাশা বাড়ির লোকের কাছে ধার দেনা করে খাচ্ছি। আর এখন তো ধারও কেউ দিচ্ছে না আমাদেরকে, যে তোমাদের কোনো বেতনের ঠিকই নেই, তোমাদের ধার দেবো কি করে?
তো এই কদিন চালাবেন?
যতক্ষণ না আমাদের এটা সংশোধন হয় ততক্ষণ আমরা আছি এমনি বসে। আমাদের যতক্ষণ না পেমেন্ট ক্লিয়ার হয় ততক্ষণ না আমরা এমনি আছি।
কি নাম আপনার?
আমার নাম বংশী চৌধুরী।
আপনি কি স্টাফ?
আমি এই ড্রেসিং করি ও সব রঘুনাথপুর সুপার স্পেশালিটি হসপিটালে আউটডোরে যত ড্রেসিং, ইনডোরে যত ড্রেসিং, সব ড্রেসিং আমি নিজে করি।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারাইকেল্লা খরসোয়াঁ জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভগত TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমুন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.